পুজোর মুখেই ফের একবার রণক্ষেত্র হয়ে উঠল বিজেপি নেতা অর্জুন সিংয়ের এলাকা জগদ্দল। তার বাড়ি লক্ষ্য করে আজ সকালে গুলি এবং বোমাবাজির ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, তৃণমূল নেতা তথা স্থানীয় কাউন্সিলরের ছেলে অমিত সিংয়ের নেতৃত্বে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়িতে প্রায় পনেরোটি বোমা এবং এক ডজন গুলি চালায় দুষ্কৃতীরা। একটি ভিডিওতে দেখা গিয়েছে, পুলিশ কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং কিছু কিছু জায়গায় দুষ্কৃতীরা পুলিশকে ঘটনাস্থল থেকে চলে যাওয়ার নির্দেশও দিয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।